লাইট দেখতেছে। ও, এই প্রথম আসছে শিশু মেলায় আরিশ। এখানে একটা সুন্দর রাইড আছে। তো আমাদের ছোটবেলার স্মৃতিতে এই রাইডটা খুবই মনে পড়ে।
আমাদের দেশটা স্বপ্ন
আরা ভূত আরবি ভূত। এই যে আমরা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Good morning. আজকে ঈদের পরের দিন, একটা নতুন দিন শুরু হলো। তো আজকে আমাদের ভিডিও নতুন একটা শুরু হলো। এই যে আরবি নাস্তা করতেছে, এই যে আমাদের সাথে আছে আমাদের ভাগনা সামিন। আরবি তো খুব খুশি, সামিন ভাই আসছে, খেলাধুলা হচ্ছে, তাই না আরবি? আর আজকে আমরা ঘুরতেও যাবো, তাই না আরবি? মজা, হ্যাঁ, ঈদ মানেই তো মজা না? হুম, তাই না? ঈদ মানে কি মজা, ঈদ মানে খুশি।
মজা।
সাথে থাকবে।
হ্যাঁ, Rodela Sokal সঙ্গেই থাকবেন আর লাইক দিবেন বেশি বেশি করে, নাকি
লাইক, কমেন্ট, শেয়ার
করবেন বেশি বেশি করে, তাই না? সকালে নাস্তা আমরা করতেছি সামিন আর আরবির সাথে। আরবি গরু মাংস দিয়ে কি খাচ্ছ? রুটি আর সেমাই, কালকের সেমাই আছে ঈদের, তাই না? লালটু কালটুকে একটু দেখাই সকালবেলা, তাই না? এদেরকে তো আমাদেরকে দেখাইতে হবে। লালটু কালটু আমাদের আরবির ফ্রেন্ড, তাই না? আর সকালে নাস্তা দেওয়া হয়েছে আরবি, লালটু আম্মি দিছে, তো এরা সকালে নাস্তা করেছে আমাদের সাথে।
আরিশ, আরিশ বাবা, সকাল আমার আরিশও উঠে গেছে।
বলো।
ও ও একটু অসুস্থ দেখে ওর রাতে ঠিকঠাক ঘুম হয় না, তো দেরি করে উঠছে একটু। তো আরিশের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হুম, আরিশ নাস্তা করছে।
হ্যাঁ, আরিশ সুজি খাইছে।
ছেলেটা সকালবেলা ঘুম থেকে উঠলো ঈদের পরের দিন আমার তো কোলে, আর বেটা আমার কোলে এখন, ও নাস্তা করছে সকালবেলা। হুম, তো এই তো সবাইকে হাই দিয়ে দাও Rodela Sokal-এর সবাইকে, তোমার নতুন সব ভক্তদেরকে হাই দিয়ে দাও।
আব্বু, আরিশ, এই যে বাম বাম, এইদিকে এইদিকে।
আমাদের ছেলে হাই দিয়ে দিল। সব মিষ্টি মিঠাই আমাদের সকালবেলা গুড মর্নিং জানাচ্ছে। এই যে এদিকে মিষ্টি মিঠাই দুজনেই খেলাধুলা করতেছে। এই যে মিঠাই, মিঠাই আর মিষ্টি মিঠাই বের হলো ঘর থেকে। কোথায় যাচ্ছ আরবি? শিশু মেলা যাবা? সামিনে যে সুন্দর একটা গেঞ্জি পরছে, ভালোই লাগতেছে, তাই না সামিন? হ্যাঁ, স্মার্ট লাগতেছে তো। আর আরবিও খুব সুন্দর লাগতেছে। জামাটা একটু দেখি, এদিকে আসো। ফ্যান্টাস্টিক। বাহ, ও বাবা, ওরে বাবা, আরবি রেডি হয়ে গেছে। এবারকার এটা ঈদের জামা কে দিয়েছে এটা?
বাবা।
বাবা দিছে। সাম্মিও রেডি হচ্ছে, এবার একটু ঘুরতে যাবে ঈদের পরের দিন বাচ্চা কাচ্চা নিয়ে। হুম, তো সাজুগুজু চলতেছে,
করতেছি টুকটাক।
হুম ম্যাচিং করে পড়তেছে, সাজগুজু করতেছে, চুড়িও পড়ছে নাকি?
আমি সাজুগুজু শেষ করব, শেষ করে আমার ছেলেকে ওকে সবার শেষে রেডি করবো।
হুম, তারপর আমি সবার শেষে
আর ওর অসুখ হয়ে ওর হচ্ছে একটু
মনটা
জেদটা বেশি হয়ে গেছে।
হুম একটু জেদটা বাড়ছে, এই জন্য কান্নাকাটি করে, কোলে থাকতে চায় না। এই তো
আর আরবি সেই অনেকদিন থেকে বলতেছে শিশু মেলায় যাবে, কানের দুল না পড়তে পারতে কানের দুল দিয়ে বিদায় বন্ধ হয়ে গেছে।
যাবে। হুম,
বুঝছে।
আরিশ রেডি হয়ে গেল আমাদের বুড়াটা। বাবা, খুব সুন্দর লাগতেছে তো। ঈদের জামা, এটা ঈদের কি দ্বিতীয় জামা? ও বাহ, এই তো জামাটা মানাইছে ওকে, আড়ং থেকে নিয়েছিলাম। আর স্বামীর কোলে স্বামীর পুত্রধন, ভালোই লাগতেছে, দুজন কাকেই মানাইছে, পুত্র আর পুত্রের মাকে। আর সাথে আরেকটা পুত্রী আছে আমাদের, এই যে মেয়ে, মেয়েও রেডি বের হচ্ছে। বাহ বাহ বাহ, চুলের ডিজাইন তো চেঞ্জ হয়ে গেল দেখি, কে বানাই দিল এই ডিজাইনটা তোমাকে এত সুন্দর করে? এই তো আমরা এখন শিশু মেলার দিকে যাচ্ছি। তো আরবি আমি রিক্সায় কোথায় যাচ্ছ? শিশু মেলায় আমরা যাচ্ছি। ঢাকায় আজকে রাস্তা ফাঁকা, ঈদের পরের দিন, আর এরকম রাস্তায় ঘুরতে ভালোই লাগে। এই তো আমরা শিশু মেলায় ঢুকে গেলাম, সামিন ঢুকলো। হ্যাঁ, তো এখন আমরা শিশু মেলায় ঢুকে গেলাম।
চলো কোনটা তুলবা ঠিক করো।
আরবি, হ্যাঁ, আরিশ কোনটায় উঠবে? আরিশ, আরিশ কোনটায় উঠবে? আরিশ, আরিশ কোনটায় উঠবে? সেখানে অনেক রাইড আছে।
আরাবি কোনটায় উঠবা? আরিস লাইট দেখতেছে। ও এই প্রথম আসছে শিশু মেলায় আরিস।
দেখি কি কি আছে।
তো শিশু মেলায় আজকে আছে মোটামুটি ভিড়, কারণ ঈদের পরের দিন, এই কারণে একটু ভিড় বেশি। ও ওখানে রাইড, তা আমরা এটাতে উঠবো। হুম,
চলো যাও বাবা,
ও বন্ধ করবে। তা আমাদের ছোটবেলার স্মৃতিতে এই রাইডটা খুবই মনে পড়ে, নাগর। আরাবি এটা উঠবা? হ্যাঁ হ্যাঁ, লম্বাটা, হ্যাঁ তাই অনেক উঁচু তো, ভয় পাবা না? এই আরিস, এই যে এদিকে আসো, কোনটা চড়বা? এই যে এই যে এই যে আম্মু, এই যে। তো আরাবি রাইডে ওঠার জন্য আসলো। আরাবি কোনটায় উঠবা? হাতি, ওটো ওটো ওটো, বাহ সুন্দর তো হাতিটা। এই যে আরাবি হাতিতে উঠে গেছে, বাহ বাহ বাহ। হাতির কালারের সাথে তো তোমার কালার ম্যাচিং হয়ে গেল, তাই না? হুম, এখানে এই যে আয়না আছে দেখো, এই যে আয়না, এই যে আমিও আছি এখানে, দেখছো? এই যে আরাবির সাথে উঠাই দিলাম আরাবিকে। আরাবি খুশি? এ শিশু মেলায় সেই কবে থেকে আসতে চায় আরাবি। হ্যাঁ, আরাবি খুব খুশি, মজা, বাহ।
অনেক রাইড আছে, এই যে অনেক ঘোড়া আছে, হরিণ আছে, পেঙ্গুইন, অনেক বাবুরা উঠছে। বাহ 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 বাহ, আরা গানটা গাও, গানটা গাও। এই যে খেলার সময় মোরা খেলা, আমি গানটা গাও, খেলা করি আমাদের, বলো এ দেশটা, বলো বলো বলো। এই যে আরিস, মোদের ফুল পড়ি পড়ি খুশি। আরিস উঠলো না যে আমাদের দেশটা স্বপ্নপুরী, আরিস তো উঠলো না। আর আমি, তুমি ভাইয়াকে নিলা না? হ্যাঁ, ভাইয়াকে নিলা না যে স্বপ্নপুরী। এখানে একটা সুন্দর রাইড আছে। আরিস বুড়া ঘোড়ায় চড়বে। ও বাহ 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 বাহ, আরিস তো ঘোড়ায় চড়লো। এই যে হাত ধরো, ধরায় দাও, দাও ধরায় দাও, হাতটা ধরায় দাও। তো শিশু মেলার দুই তলায় এখানে একটা সুন্দর নামাজের ঘর বানাইছে, এটা দেখতে ভালো লাগতেছে যে এখানেও একটা নামাজের ছোট একটা সুন্দর ঘর। এই যে একটা টয় ট্রেন সুন্দর, দেখছো? টয় ট্রেন, টয় ট্রেন মানে খেলনা ট্রেন।
হ্যাঁ, এটা কার? ভাইদার? ও বা ভাইদা একটু বসায় বসায় দাও। এই যে বাবু গাড়িতে উঠছে। হ্যাঁ, এই যে গাড়িতে উঠছে বাবুর একটা ছোট্ট ট্রেন। আ আরবি একটু নিয়ে যাও, ঠেলো। এই যে ট্রেনে উঠছে। ও বাবা, দেখি মজা মজা পাইছে না? ও বাবা, এটা কি? আরে বাবা, আরবি পিছনে যাও, একটু পিছনে যাও। হ্যাঁ, এখন একটু ট্রেনে উঠবো। এই যে তিনজন কারা? এই যে আমরা এখন একটা ট্রেনে উঠবো। এটা ভয়ঙ্কর একটা গুহা আছে, এই গুহায়। হ্যাঁ হ্যাঁ, আমার সিট রাখো রাখো। এই না না, ছাড়েনি এখন সিট। এই যে আরবি, হাই। আরবি ট্রেনে উঠলো। ট্রেনে এখন উঠে এখান থেকে দিবে না দিবে না, ওই যে ওরা উঠবে, এরা উঠবে তারপর। তো ট্রেন এখন ছেড়ে দিবে, আমরা ট্রেনে উঠবো। আরবি, হ্যাঁ দাঁড়া, ভূত ভূত আরবি ভূত। এই যে আমরা অন্ধকার গুহা থেকে বেরোইলাম। ভয় পাইছো দেখি আরবি? ভয় পাইছো? এই যে এখানে কি এখানে ভূত আছে, ভূত। আমি ইয়া তো ট্রেন থেমে গেল, আরবি উঠছিল, সবার একটু ভয় পাইছে, তাই না আরবি? ভয় লাগছে কেমন?
একটু একটু ওদের বাকিয়ে চিল্লাইলো, সেটা ভয় লাগে।
ও চিল্লাইছে এই জন্য ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ
ভূত দেখছো দুইটা? সামিন, সামিন কি অবস্থা, ভূত দেখছো? কেমন লাগছে ভূত?
ভালো না।
ভালো না? ভয় পাও নাই? তুমি ভূতকে উল্টা ভয় দেখাই দিছো? এই যে সামিন উল্টা ভূতকেই ভয় দেখাই দিছে। হ্যাঁ, ভূত ভয় দেখাইতে এসে ভূতেই ভয় পাইছে। আরবি কি ভয় দেখাইছো নাকি ভূতকে?
হ্যাঁ
তুমিও ভয় দেখাইছো ভূতকে?
না, আমি ভয় পাইছি।
হ্যাঁ।
কি এরকম করছিল, আমি প্রথমে ভয় পাইছিলাম।
আরিস ভয় প্রথমে এ করছে, প্রথমবার ভয় পেয়েছে। আর সামিন হচ্ছে উল্টা ভয় দেখাইছে ভূতকে, তাই না সামিন? ভূত উল্টা ভয় পাইছে। আর আরিস উঠলে ভালো লাগতো, আরিস ভয় দেখাইতো ভূতটাকে, তাই না? তো আমরা একটু ঘুরতেছি শিশু মেলায়, খুব মজা লাগছে। আরবি ভয় পাচ্ছে ভূতে। না আমরা বাম্পার গাড়ি উঠছি। মারো সামিনকে, মারো সামিনকে, মারো। ঘুরাও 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 ঘুরাও। এই বাম্পার গাড়ি উঠছিলাম। এই যে খেলা কেমন লাগলো?
ভালো।
মজা লাগছে? হ্যাঁ, আমরা এখন নামবো। এই তো আরবি বাম্পার কার চালাইলো এতক্ষণ, সামিনও চালাইছে। সামিন, সামিন কেমন লাগলো? এই যে আরবি, সামিন, হুম আমরা বাম্পার কার চালাইলাম। চলো। এই জারি বুড়া ঘুমায় গেছে শিশু মেলায় এসে, শিশু মেলায় এসে শিশুরা ঘুমায় গেছে। চলো আমরা এখন চলে যাই। হ্যাঁ ঠিক আছে, শিশু মেলায় ঘোরা শেষ হয়ে গেল, আমরা এখন বের হয়ে গেলাম। আরবি খুব বাম্পার কার চালাইলো, ট্রেনে উঠলো, অনেক মজা পাইছে, তাই না আরবি? অনেক মজা হয়েছে। তারপরে সামিনও মজা লাগছে। হ্যাঁ সামিনও মজা লাগছে, খালি ঘুরছে হাঁটে হেঁটে বাবুকে নিয়ে। তো এই তো শিশু এখনো ছোট তো। তো ঠিক আছে, আজকে আমরা ঘুরলাম, ঈদের পরের দিন আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, Rodela Sokal সঙ্গে থাকবেন। লাইক হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।